এই নান্দামুড়ি বালাকৃষ্ণা উর্বশীর মতো একজন অ্যাক্ট্রেসকে কিভাবে এতটা ট্রাবলের উপরে রাখতে পারে?
Don't trouble the trouble. If you trouble the trouble, trouble troubles you. I'm not the trouble.
যাই হোক, এই বালাকৃষ্ণার কিন্তু অনেক ক্ষমতা এবং তার ক্ষমতার কথা শুনলে আপনি সত্যি অবাক হবেন। কিন্তু এখানে এখন এই বান্দা যে কারণে আলোচনায় আসলো তা হচ্ছে ডাকু মহারাজ এই সিনেমার ওটিটি রিলিজ নিয়ে, যেটার পোস্টার থেকে উর্বাসী বাদ, এমনকি Netflix এর সিন থেকেও উর্বাসী বাদ। মানে বুঝতে পারছেন বালাকৃষ্ণা এই বিষয়টাকে কোন লেভেলে নিয়ে গেছে। এখন এই Urvashi Rautela যে বালাকৃষ্ণাকে এত এত আপ্যায়ন করলো প্রমোশনের সময়, তো তাদের মধ্যে কি এমন হলো যে বালাকৃষ্ণা তার সঙ্গে এমন আচরণ করলো, সেই বিষয় সম্পর্কে স্পষ্টভাবে কোনো কিছুই জানা যায়নি। তবে এখানে একটা বিষয় আপনাকে বলে রাখি, উর্বশী রোটেলাই প্রথমবার নয়, বালাকৃষ্ণার বিরুদ্ধে এর আগেও এমন অনেক অভিযোগ উঠেছে যে সে তার সিনেমায় নায়িকাদেরকে মোটেও গোনায়ও ধরে না। যেমন রাধিকা আপ্টে একবার একটি ইন্টারভিউতে বলেছিলেন, এই অ্যাক্ট্রেস টায়ার্ড হওয়ার কারণে শুটিং সেটে শুয়েছিল। ঠিক ওই সময় একজন বড় মাপের অ্যাক্ট্রেস এসে তার পায়ের মধ্যে সুরসুরি দিতে শুরু করে এবং রাধিকা আপ্টে এই বিষয়টা নিয়ে সবার সামনে তাকে ঝেড়েছিল। যদিও রাধিকা আপ্টে তার নাম নেয়নি, বাট তিনি এটা বলেছিলেন রজনীকান্তের সিনেমায় এটা হয়নি, জাস্ট তেলেগুর একটা ফিল্মে এটা হয়েছিল। এখন বলে রাখি, রজনীকান্ত ছাড়া রাধিকা আপ্টে তেলেগুর বাকি যে দুইটা মুভিতে কাজ করেছিল সেই দুইটা মুভি ছিল বালাকৃষ্ণার সঙ্গে। তো বুঝতেই পারছেন ওই লোকটা কে হতে পারে। এছাড়া গত বছরই তার একটা মুভি গ্যাংস অফ গোদাবরী, এই মুভিটার প্রমোশনের সময় সে সাউথের অ্যাক্ট্রেস আঞ্জলিকে ধাক্কা দিয়ে একদম সরিয়ে দেয়, শুধুমাত্র তার নিজের ছবি পাপারাজিরা যাতে ভালো করে তুলতে পারে সেই জন্য। এবং তার এক্সপ্রেশন দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছিল সে কি পরিমাণের বদমেজাজি। সে ওই নায়িকাকে মোটেও পাত্তা দিচ্ছিল না। তার বদমেজাজির কাহিনী তো এখনো শুরুই হয়নি। তিনি এতটাই বদমেজাজি যে দুই হাজার চার সালে তাকে গ্রেপ্তার পর্যন্ত করেছে পুলিশ। এর পেছনের কারণ হচ্ছে বেল্লামকোন্ডা সুরেশ নামক একজন ডিরেক্টর বালাকৃষ্ণার সঙ্গে একটা প্রাঙ্ক করেছিল। সেই প্রাঙ্কের পরে বালাকৃষ্ণা এতটাই রেগে গিয়েছিলেন সেই লোকটাকে একেবারে পরকারে পাঠানোর বন্দোবস্ত করে ফেলেছিলেন তিনি। যাই হোক, এই সময় সিচুয়েশন এতটাই খারাপ হয়ে গিয়েছিল ওই ডিরেক্টর বেল্লামকোন্ডাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল। কিন্তু এখানে মজার বিষয় কি জানেন, বালাকৃষ্ণার গ্রেপ্তার হওয়ার ঠিক একদিন পর বেল্লামকোন্ডা পুলিশকে গিয়ে জানায় তার নাকি মনেই নেই কে তার এই অবস্থা করেছে। মানে বোঝাই যাচ্ছে এই বালাকৃষ্ণার দাপট ঠিক কোন লেভেলে আছে। চৌষট্টি বছরের এই বালাকৃষ্ণা তার ক্যারিয়ারে একশোটার উপরে মুভি করেছে, যার মধ্য থেকে ম্যাক্সিমামই হচ্ছে ফ্লপ, অর্থাৎ অর্ধেকের বেশি মুভি ফ্লপ। তারপরেও তার কেন এত দাপট? এর পেছনের কারণ হচ্ছে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আপনাদেরকে বলে দেই, এই বালাকৃষ্ণার বাবা হচ্ছে এন টি রামারাও, যে নিজেই ছিলেন তেলুগু ইন্ডাস্ট্রির বড় একজন স্টার এবং তিনি ইন্ডিয়ার আন্ধ্রপ্রদেশের চিফ মিনিস্টারও ছিলেন। আরও ক্লিয়ার করে বললে তিনি আসলে জুনিয়র এনটিআর এর চাচা হন, অর্থাৎ জুনিয়র এনটিআর এর দাদার ছোট ছেলে। এবং এই এনটিআর ফ্যামিলির কিন্তু পলিটিক্যাল পার্টি রয়েছে, যে পার্টির নাম হচ্ছে তেলুগু দিশাম। এই পার্টির অ্যাক্টিভ একজন মেম্বার হচ্ছে এই বালাকৃষ্ণা। তো তার ফিল্মি একটা ইনফ্লুয়েন্সিয়াল ব্যাপার তো আছেই, তার বাইরে তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড তো অনেক স্ট্রং। কে বলতে যাবে তার মুখের উপর কথা, এবং তার কথার হেরফের হলে বুঝতেই পারছেন কি হতে পারে। এছাড়া এই লোকের টাকা পয়সাও কম নেই, বিষয়টা খুবই স্বাভাবিক। এবং রিপোর্টস থেকে জানা যায় তার স্থাবর অস্থাবর সম্পত্তি মিলিয়ে বারোশো কোটি টাকার মতো তো সম্পত্তি আছেই। আর এমনিতেও সাউথ ইন্ডাস্ট্রিতে কিন্তু নেপোটিজমের একটা অন্য রকমের এজেন্ডা চলে, ওখানে জোর যার মুল্লুক তার, এমন কথা অনেকের মুখেই আপনি হয়তো শুনেছেন। তো বালাকৃষ্ণা হয়তো সেই দলেরই একটা অংশ।